পড়ছি আমার স্বরচিত কবিতা সমীকরণ। মাঝে মাঝে ভালোবাসার মধুর ডাকগুলো শুনতে ভালো লাগে, এমন শব্দগুলো নিজের ভাবতে ভালো লাগে। ইচ্ছে করে স্বপ্ন আর ভাবনাগুলো মিলিয়ে ফেলি, চেনা দৃষ্টিতে অচেনা ছবি আঁকতে মন্দ লাগে না। মাঝে মাঝে মাটি আর বৃষ্টির প্রেমের সাক্ষী হতে ভালো লাগে। অদ্ভুত সেই প্রেম, মাটি অপেক্ষায় থাকি কখন তীব্র দহনে পড়ে তারপরে আসবে তার প্রিয়তমা, দেখা মিলবে প্রিয়তমার সাথে। কাল বৈশাখী ঝড়ের লণ্ডভণ্ড হানায় তৃষ্ণা মিটবে তার আদিম তাণ্ডবে। এমন দহন মিলে পিয়া মিলনের সুখ সচরাচর দেখা মিলবে না, তবু এমন প্রেম হয় যেমন মাটি আর বৃষ্টির মাঝে। গভীরতার কোনো পরিমাপ নেই, তাই সব প্রেমের আকার দেওয়া যায় না। তীব্র হোঁচট না খেলে যেমন শক্ত করে দাঁড়ানোটা শেখা যায় না, তেমনি ভালোবাসার শেষ মুহূর্তটা পার না হলে ভালোবাসায় তৃপ্তি আসে না, পূর্ণতা আসে না। প্রখরতা বলো, দহন বলো আর শোকই বলো, প্রগাঢ় ভালোবাসায় বিরহ অপরিহার্য। অতি শব্দটি যদি না থাকতো বেশ হতো, স্বচ্ছতায় দাগ লাগতো না। যেমন ধরো, বৃষ্টি যখন ভালোবাসার তীব্র দহনে আকুল হয়ে ধেয়ে আসে মাটির কাছে, দেখো দেখো মাটি তখন ক্ষয়ে যায়, ধসে যায়। বৃষ্টির অতি তীব্র ভালোবাসা সে সইতে পারে না। ঠিক তেমনি ভাবে মানব মানবীর মাঝেও এমন প্রেম হয়। অতি ভালোবাসায় বিরহ হয়ে পড়ে অনিবার্য। প্রাপ্তির খাতা তখন শূন্য হয়ে রয়। আসলে সমস্ত সমীকরণ শেষে এটাই জানা যায় যে সব প্রাপ্তির পূর্ণতা থাকতে নেই, সব প্রাপ্তির পূর্ণতা থাকতে নেই। ধন্যবাদ।